Madhyamik দু হাজার পঁচিশ সালের বাংলা প্রশ্নপত্র হুবহু কমন, দেখে নাও হান্ড্রেড পার্সেন্ট কমন। মাধ্যমিকের বাংলা সাজেশান আজকের ভিডিও থেকে সম্পূর্ণ দেখে নেবে। মাধ্যমিকের বাংলা গল্প সাজেশান প্রথমেই জ্ঞানচক্ষু গল্পটি রয়েছে। প্রথম প্রশ্ন, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। এরপর সে কী করেছিল? তপনের হাত আছে, চোখও আছে, কোন ব্যাপারে সে এই উক্তি করা হয়েছে? উক্তির তাৎপর্য ব্যাখ্যা করো। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, লাইনটির তাৎপর্য ব্যাখ্যা করো। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এই লাইনটির তাৎপর্য ব্যাখ্যা করো। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন দিন গোনে, কী কারণে তপন দিন গুনছিল, তার দিন গোনার ফল কী হয়েছিল? এরপর একটা গল্প রয়েছে যেটার নাম হচ্ছে অদল বদল। কি বললাম? অদল বদল। প্রথম প্রশ্ন, পাড়াপড়শি মায়ের দল পাঠানোর পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো, কার কোন গল্প শোনার জন্য পাড়াপড়শি মায়ের দল ঘিরে দাঁড়িয়েছিল? গল্পটি সংক্ষেপে লেখো। পান্নালাল চ্যাটার প্যাটেলের লেখা অদল বদল গল্প অবলম্বনে ইসাব বা অমৃত এর চরিত্র বিশ্লেষণ করো। অদল বদল গল্পটি নামকরণের সার্থকতা বিচার করো। চার নম্বর প্রশ্ন, এতে দুজনেরই ভয় কেটে গেল, কারা কেন ভয় পেয়েছিল, কিভাবে তারা ভয় পেয়ে ভয় থেকে মুক্তি পেল? পাঁচ নম্বর প্রশ্ন, অদল বদল গল্পে হিন্দু মুসলমান পারস্পরিক সম্প্রীতি যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। এরপর আমরা মাধ্যমিকে বাংলায় কবিতায় যেখান যেখান থেকে আসতে পারে সেটা আমরা দেখবার দেখে নেব যে কবিতা থেকে কোন কোন জায়গা থেকে আসতে পারে। তার মধ্যে প্রথম কি? প্রথম হচ্ছে তোমাদের আফ্রিকা। আফ্রিকা থেকে প্রথম প্রশ্ন, হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কী বলেছেন সংক্ষেপে লেখো। চিরচিহ্ন হয়ে গেল দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে তার অপমানিত ইতিহাসে সংক্ষিপ্ত পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, সভ্যের বর্বর লোভ, সভ্যের বর্বর লোভ যে ছবি আফ্রিকা কবিতায় ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। এসো যুগান্তরের কবি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর কেন যুগান্তরের কবিকে আহ্বান করেছেন, যুগান্তের কবি কোন পরিস্থিতিতে এসে কী করবেন? পাঁচ নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতায় কবি আফ্রিকা মহাদেশের জন্মের যেসব বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। তো এইগুলো তোমাদের আসবে। আফ্রিকা কবি কীভাবে, আফ্রিকাতে কবি মানে কীভাবে বন্দী হলো তা আলোচনা করো। আফ্রিকা কীভাবে বন্ধ হলো তা আলোচনা করো। অভিষেক, এরপর কবিতা। তো সেখান থেকে প্রথম প্রশ্ন, নমি পুত্র পিতার চরণে, কী বলছে? নমি পুত্র পিতার চরণে, এই লাইনটা ভালো করে কিন্তু মাথায় রাখো, এই লাইনটা থেকে কিন্তু প্রশ্ন আসবে এবছর, ঠিক আছে? এই লাইনটা থেকে কিন্তু প্রশ্ন এবছর আসবে, তার কারণ বলেই দিয়েছে, সরকার থেকে বলে দিয়েছে যে এই প্রশ্ন এরকম টাইপেরই প্রশ্ন করতে হবে লাইন তুলে। তো করজোড়ে কহিলা, পিতা পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশ অবলম্বনে পিতা পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। অভিষেক করিলা কুমারে, কুমারকে পাঠ্য কবিতা অবলম্বনে কুমারের চরিত্র আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, সাজিলা রথীন্দ্র সর্ববীর আবরণে, এই শয্যায় বর্ণনায় কবি কবি যে দুটি পৌরাণিক প্রসঙ্গের উল্লেখ করেছেন সেগুলি বর্ণনা করো। বিদায় এব দেহ বিদমুখী, বিদমুখী কাকে বলা হয়েছে, তিনি বক্তাকে কী বলেছেন, প্রত্যুত্তরে বক্তা কী বলেছেন। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, অলিঙ্গি কুমারের চুম্বি শির মৃদুস্বরে, উত্তর কহিলা স্বর্ণ লঙ্কাপতি, কে কাকে আলিঙ্গন করেছে, আলিঙ্গন করে বক্তা যা বলেছেন তা নিজের ভাষায় লেখো। অস্ত্রের বিরুদ্ধে গান একটা কবিতা, সেইখান থেকে কী আসবে? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় আলোচনা করো। এরপর জয় গোস্বামী অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যে যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তা লেখো। এটা দু হাজার তেইশ সালেও এসেছিলো মাধ্যমিকে। তোমার নি তোমায় নিয়ে বেশ বেড়াবে গান নদীতে দেশ গায়ে, কার কোন কবিতার অংশ প্রসঙ্গ উল্লেখ করে বক্তব্যটির তাৎপর্য বুঝিয়ে দাও। গান দাঁড়ালো ঋষি বালক, মাথায় গোজা ময়ূর বালক, গানকে ঋষি বালকের সঙ্গে তুলনা করা হয়েছে কেন, ঋষি বালক রূপে গান কোন ভূমিকা পালন করবে?
এরপর কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যুদ্ধবিরোধী মনোভাবে যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। হাত নাড়িয়ে বুলেট তাড়াই গানের বর্ম আজ পড়েছি পা গায়ে, হাত নাড়িয়ে বুলেট তাড়াই কথাটির অর্থ কী? গানের বর্ম আজ পড়েছি গায়ে কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপর প্রলয় উল্লাস, সেখান থেকে প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবির এই কথা বলার কারণ সংক্ষেপে লেখো। প্রলয় উল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, অন্যদিকে আশার বাণী ধ্বনিত হয়েছে, সেটা লিখতে হবে, ব্যাখ্যা করতে হবে। অন্ধকারার অন্ধকারার বন্ধ কূপে বলতে কবি কী বুঝিয়েছেন, সেই সঙ্গে দেবতা বাঁধা যোগ্য যুবে পাষাণ স্তূপে বলার কারণ বিশ্লেষণ করো। প্রলয় উল্লাস কবিতায় প্রলয় কীভাবে উল্লাসের কারণ হয়ে উঠেছে তা সংক্ষেপে বর্ণনা করো, অথবা প্রলয় উল্লাস কবিতার কবি কাজী নজরুল ইসলাম ভয়ঙ্করের আগমনে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। অসুখী একজন কবিতা থেকে প্রথম প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতির কীভাবে হলো দেখো লেখো। তারপর যুদ্ধ এলো পাঠ্য কবিতায় কবি যুদ্ধের যে আশ্চর্য করুণ ও মর্মস্পর্শী ছবি এঁকেছেন তা নিজের ভাষায় লেখো। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটিকে তার মৃত্যু না হওয়ার কারণ কি, কী কারণে শিশু আর বাড়িরা খুন হলো? অসুখী একজন কবিতায় কবি অসুখী একজনের জীবনের অসুখ কীভাবে প্রকাশ করেছেন তার দৃষ্টান্ত সহ আলোচনা করো। তার সেই মেয়েটি আমার অপেক্ষা, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অপেক্ষমান এই নারীর মধ্য দিয়ে কবি মানবীয় ভালোবাসার যে রূপটিকে ফুটিয়ে তুলেছেন তা পাঠ্য কবিতা অবলম্বনে লেখো। এরপর বন্ধুরা বাংলাতে প্রবন্ধ রয়েছে, প্রবন্ধতে হারিয়ে যাওয়া কালিকলম বলে একটি প্রবন্ধ রয়েছে, সেখান থেকে প্রথম প্রশ্ন, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কার দেওয়া উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। আশ্চর্য এই অবলুপ্তি আজ এই অবলুপ্তির পথে, সব সবই আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, সবইর পরিচয় দাও এবং উল্লেখিত বিষয়টি কিভাবে আজ অবলুপ্তির পথে আলোচনা করো। আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কীভাবে কালি তৈরি করতেন। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, বক্তার আসল নাম কি, তার তাঁর ফাউন্টেন পেনার ঘটন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি লেখালেখি লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম, কিসে হোম টাস্ক করা হতো, হোম টাস্ক করার সম্পূর্ণ বিবরণ দাও। এরপর আরেকটা প্রবন্ধ রয়েছে যেটা হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, সেখান থেকে প্রথম প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটি পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। পাশ্চাত্য দেশের তুলনায় এ দেশে জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? তিন নম্বর প্রশ্ন, বাংলা বিজ্ঞান বিষয়ক গ্রন্থের পাঠকদের লেখক যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তার তাদের পরিচয় দাও। মাধ্যমিক বাংলা নাটক সাজেশন সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা থেকে কী কী আসবে? প্রথম প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চরিত্র আলোচনা করো। কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে এই কথাটি বলা হয়েছে, কথা বলার কারণ কি? এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, বক্তা কাকে দরবার ত্যাগ করতে বলেছেন, তাকে দরবার ত্যাগ করতে বলার কারণ কি? খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বাংলা শুধু হিন্দু নয়, বাংলা হিন্দু শুধু হিন্দু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, এই বক্তব্যের মধ্যে দিয়ে বক্তার কী চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে তা লেখো। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবে না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কেন, কোন দুর্দিনের জন্য তারই আবেদন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
চার নম্বর প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্ভোগের ঘনঘটা, আজ শ্যামল প্রান্তরে আজ রক্তের আলাপ আলপনা। বক্তাকে কোন দুর্যোগের কথা বলা হয়েছে? বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আমাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সব সর্বরকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিলেন? তিনি কেন এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? তো এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল? ছ নম্বর প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো। বক্তাকে উদ্দিষ্ট বক্তার প্রতি, ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? এইবার তো এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? আট নম্বর প্রশ্ন, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, বক্তা কি তারা কেন দরবার ত্যাগ করতে চান? ন নম্বর প্রশ্ন, ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপনা, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়। বক্তাকে তার এরকম ভয় হওয়ার কারণ কি? এরপর বন্ধুরা কোনি থেকে কি প্রশ্ন আসবে চলো জেনে নিই। কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। দু নম্বর প্রশ্ন আসবে, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি? পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। ইচ্ছে থাকলেও ওর সাঁতার ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই, কে বলেছিল? তার পরিচয় সংক্ষেপে লেখো। ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি। বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। খিদ্দা কীভাবে কোনির প্রথম জীবনে প্রেরণা হিসাবে কাজ করেছিল সে সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা কাকে কেন এই কথা বলেছিলেন? বিষ্টুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক। বিষ্টুধরের সংক্ষিপ্ত পরিচয় দাও, দিয়ে তার বিরক্তির কারণ উল্লেখ করো। এর সাথে সাথে আরও একটা প্রশ্ন ইম্পর্টেন্ট, খাওয়ায় আমার লোভ নেই, ডাইটিং করি, বক্তাকে তার ডাইটিংয়ের পরিচয় দাও। ছ নম্বর প্রশ্ন, এটা বুকের রক্ত, এটা বুকের মধ্যে পুষে রাখো, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণেই পুষে রাখা? সাত নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসে কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিনী রূপে লীলাবতীর পরিচয় দাও। ফাইট কোনি ফাইট। পরের প্রশ্ন, সাধারণ সাঁতুরে থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। খিদ্দা এবার আমরা কি খাবো, বক্তা কে ব্যক্তি কীভাবে সাহায্য করেছিলেন, উদ্দিষ্ট ব্যক্তি কীভাবে সাহায্য করেছিল। আর দশ নম্বর প্রশ্ন, চিড়িয়াখানা কোনিকে নিয়ে বেড়াতে গিয়েছি কী ঘটেছিল, আর এই ঘটনা থেকে ক্ষিতীশের কী মনে হয়েছিল। এরপর বন্ধুরা মাধ্যমিকে বাংলা নির্মিতি নির্মিতি আসে, নির্মিতির মধ্যে কী কী পড়ে? প্রবন্ধ রচনা পড়ে, প্রতিবেদন রচনা পড়ে, সংলাপ রচনা পড়ে। সেখানে প্রবন্ধ রচনা দশ নম্বরে থাকে। তো রচনার ক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমরা যাই রচনা পড়ো না কেন সবথেকে ইম্পর্টেন্ট রচনাগুলো আমরা দেখাচ্ছি এখন। বাংলার উৎসব এটা আসবে, এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের তিন ধরনের আসতে পারে, একই উত্তর হবে বাট তিনভাবে আসতে পারে। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানের ভালো মন্দ। এছাড়া পরিবেশ দূষণের প্রতিকারে ছাত্র সমাজ, এটা এইভাবেও আসতে পারে, আবার পরীক্ষায় দিতে পারে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ। এছাড়া দিতে পারে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা বা ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা। তো এই কটি পড়লেই হবে। তা তাও আমি বলবো তোমাদেরকে এই দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা পরিবেশ দূষণ, এই দুটো করলেই বা বিজ্ঞান রিলেটেড কোনো রচনা করলেই তোমরা কমন পেয়ে যাবে। এছাড়া যদি যারা যারা সংলাপ করবে, সংলাপ অবশ্যই বলি যে কোনগুলো করবে। দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপে ইন্টারনেটের ভালো মন্দ নিয়ে আলোচনা হতে পারে, বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে আলোচনা হতে পারে, জল সংরক্ষণ নিয়ে হতে পারে এবং সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ নিয়ে হতে পারে। আর প্রতিবেদন রচনার মধ্যে পাঁচ নম্বরে পথ নিরাপত্তা নিয়ে হতে প্রতিবেদন লেখা হতে পারে, অরণ্য সপ্তাহ পালন, দ্রব্যমূল্য বৃদ্ধি, বন্যা পরিস্থিতি, স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে হতে পারে। তো তোমাদেরকে বলবো যে বন্ধুরা, যে আমরা যে যে সাজেশানগুলো তোমাদেরকে দেখালাম সেগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে এবং তোমাদের অন্য বিষয়ে সাজেশান পেতে আমাদের এই ভিডিওটিকে প্রচুর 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 জনের সাথে শেয়ার করবে।